Hello friends, welcome to my YouTube channel Mina kitchen vlog. আজকে মিনা কিচেনের রেসিপিতে আমি তোমাদের কাছে শেয়ার করব মিষ্টি কুমড়োর পুলি পিঠে। ভাবা যায় মিষ্টি কুমড়ো দিয়েও এত সুন্দর একটা ভাজা পুলি পিঠের রেসিপি তৈরি করা যায়? তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সো গাইস, মিষ্টি কুমড়োর এই পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে একটা মিষ্টি কুমড়োর পিস নিয়েছি। এরপরে আমি এখন এই মিষ্টি কুমড়ো থেকে অর্ধেক পিস কেটে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো গাইস দেখো, তোমরা দেখতে পাচ্ছ, আর তোমরা পারলে এর থেকে আরও পাতলা করে কেটে নিতে পারো। আর এই মিষ্টি কুমড়োর অর্ধেক অংশটা আমি রেখে দিলাম। এরপরে আমি ওভেনে একটি বাসনে জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে এখন আমি এই কেটে রাখা মিষ্টি কুমড়োর পিসগুলো দিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে, যেহেতু মিষ্টি কুমড়োগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর জলের পরিমাণটা তোমরা এইভাবেই বুঝে সুঝে দিবে। তো দেখো বন্ধুরা, জল কিন্তু একেবারেই নেই, আর মিষ্টি কুমড়োগুলো খুব সহজেই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু করে রাখতে হবে। পরে সেদ্ধ কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি একটা বড় সাইজের সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। এই সেদ্ধ আলু দিয়ে আমি মিষ্টি কুমড়োর সাথে ভালো করে মেখে নিব, যাতে আলুর একটা দানাও না থাকে। সো ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু এখানে পুরোপুরি ভালো করে মেখে নিয়েছি। এরপরে এখন আমি একটা বাটিতে আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর আতপ চালের গুঁড়ো আমি এখন অল্প অল্প করে দিয়ে ঠিক আটার মতো মেখে নিব। সো গাইস দেখো, প্রথমে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তো এরপরে আমি কিছুটা লবণ আবারও আতপ চালের গুঁড়ো অ্যাড করে আমি মেখে নিচ্ছি। যেহেতু এই ডোটা একটু নরম আছে, তো আমি আবারও এখানে আতপ চালের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, ঠিক এখানে আমি আটার মতো কিন্তু এখানে নরম করে মেখে নিলাম। এরপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এখানে ঘি।
ঘি গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। আর এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজ কুচিগুলো যাতে বেশি ব্রাউন না হয়। সো ফ্রেন্ডস দেখো, এই অবস্থায় এখন আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে আমি আবারও মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ দিয়ে এবারও আমি নাড়িয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, এটাও কিন্তু নারকেল কোড়া ভাজা হয়ে গেল। নারকেল কোড়া আমি নামিয়ে নিয়েছি। আর এরপরে এখন আমি আমি আগে থেকে কয়েকটা এই মিষ্টি কুমড়োর পুলি পিঠেগুলো রেডি করে নিয়েছিলাম, তবুও আমি তোমাদেরকে এটাকে আবারও দেখাচ্ছি। সো গাইস দেখো, এভাবে আমি পুলি পিঠের পিসগুলোকে একটু ডিজাইন করে গড়ে নিচ্ছি।
সমস্ত পুলি পিঠাগুলো তৈরি করা হয়ে গেল। আর এখন আমি ওভেনে কড়াইয়ে সয়াবিন অয়েল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে বেশ সোনালি রঙের আমি এখন এই পুলি পিঠাগুলোকে ভেজে নিব। তো দেখো বন্ধুরা, এই অবস্থায় এখন আমি এই ভাজা পুলি পিঠাগুলোকে তুলে নিব। এর থেকে বেশি আর কড়া করে ভাজতে হবে না, কড়া করে ভাজলে আরও বেশি শক্ত হয়ে যাবে, খেতেও টেস্ট হবে না। এই ভাজা পুলি পিঠেগুলোকে আমি তুলে নিলাম। আর এরপরে যেগুলো বাদবাকি আছে সেগুলো আমি ঠিক একইভাবে ভেজে তুলে নিব। তাহলে বন্ধুরা দেখতেই পেলে মিষ্টি কুমড়োর একটা সুস্বাদু ভাজা পুলি পিঠে রেডি হয়ে গেল। আর একটা ভাজা পুলি পিঠে আমি ছিঁড়ে দেখাচ্ছি, এটা বেশ সুন্দর হয়েছে। আর ভিতরে কিন্তু এগুলো সবটাই কিন্তু ফ্রাই হয়ে গেছে। তোমরা এটা টমেটো সস কিংবা চিলি সস দিয়েও পরিবেশন করতে পারো। তো আমি চিলি সস দিয়ে এখানে পরিবেশন করছি, ভীষণই ভালো লাগে। এছাড়াও তোমরা যে নারকেলের বেঁচে যাওয়া অংশটা তোমরা মিক্সচার মেশিনে বেটেও খেতে পারো। সো ফ্রেন্ডস, আজকের এই মিষ্টি কুমড়োর ভাজা পুলি পিঠে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যারা তোমরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।